খেলা করে কেমন লাগলো খেলা?
দাম লাখ টাকা বানা।
সিএসবি আর্মি, তোমরা তোমাদের ফিল্ডিংটা নামিয়ে দাও।
খেলা করে কেমন লাগলো? এনজয়?
স্বামীজির সঙ্গে ব্যাটিং।
একশোর মধ্যে একশো।
একশো মধ্যে একশো। এই যে আপনারা হেরে গেলেন, কেমন লাগলো?
ও খুব আনন্দিত আমরা, আমরা জেতার জন্য নামিনি তো।
ও।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর ফিল্ডিং। আমাদের বাবা ভোলানাথের যে ফিল্ডিং হচ্ছে, অসাধারণ ফিল্ডিং। কি সুন্দর ফিল্ডিং হচ্ছে আমাদের ভোলা বাবা ভোলানাথের টিম। এক ওভার শেষে রান সংখ্যা আট। অসাধারণ ফিল্ডিং। আউট। একটু অনেকের জন্য চার হয়ে গেল। অসাধারণ ফিল্ডিং দিচ্ছে আমাদের বাবা ভোলানাথের টিম। জিততে গেলে দু রান লাগবে। হোয়াইট বল, জিততে গেলে এক রান লাগবে।
এই যে কিরকম আনন্দ করে দেখি না।
আউট। জিততে গেলে এক ওভারে এক রান লাগবে। সুন্দর ফিল্ডিং দিচ্ছে আমার বাবা ভোলানাথের টিম। সুন্দর ফিল্ডিং দিচ্ছে বাবা ভোলানাথের টিম, অসাধারণ ফিল্ডিং। সেই সুন্দর ব্যাটিং ঘাবড়ে গেছে। অসাধারণ ফিল্ডিং। জিততে গেলে পাঁচ বলে এক লাগবে।
বুক টুক না করা যায় ভালো
Nityanandapur junior boys win.
তো খেলা করে কেমন লাগলো আপনাদের? খেলা করে কেমন লাগলো খেলা করে?
দাম লাখ টাকা বানা।
C S B army, তোমরা তোমাদের ফিল্ডিংটা নামিয়ে দাও।
খেলা করে কেমন লাগলো? এনজয়?
স্বামীজি সঙ্গে ব্যাটিং।
একেবারে একশোর মধ্যে একশো।
একশো মধ্যে একশো। এই যে আপনারা হেরে গেলেন, কেমন লাগলো?
ও খুব আনন্দিত আমরা, আমরা জেতার জন্য নামিনি তো।
ও
আমাদের দলের নিয়ম ছিল দলীয় রান দশের উপর করলে পাঁচশো টাকা ফাইন।
পাঁচশো টাকা ফাইন।
দলীয় রান
নিত্যানন্দপুর জুনিয়র বয়েজ,
চোদ্দ রান হয়ে গেছে, লাস্টে যে চার মারলো।
তোমাদের কর্মকর্তাকে বলা হচ্ছে টেন্টের সামনে আসতে।
কত টাকা ফাইন করলো?
টেন্টের সামনেটা একটু ফাঁকা করে দেবে, টেন্টের সামনে ফাঁকা করে দেবে।